ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদের মাঝে বিদ্যা দিতেছি। তো এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল বিধায় এখনও পর্যন্ত অক্ষত আছে, আর অন্য অন্য কিতাবের বেহাল দশা, তো ওগুলো থেকেও দেবো ইনশাল্লাহ। তো যুবককে ভালোবেসে বাসনা পূর্ণ করিবার তদবির। যদি কেউ কাউকে মহব্বত করে তবে নিম্নের তাবিজটি কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া মাহবুবের চলাচলের পথে মাটির মধ্যে পুঁতিয়া রাখিবে। আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরে মনের বাসনা পূর্ণ হইবে। তাবিজটি এই ভালোবেসে মনের আশা পূর্ণ করিবার তদবির। নিচের নকশাটি কাগজে লিখিয়া নতুন তুলার সহিত মাসুকের চুল ও এই তাবিজ একত্রে মিশাইয়া চেরাগে জ্বালাইবে। আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যে মনের কামনা পূর্ণ হইবে। বশীভূত করিবার তদবির। যদি কারো প্রতি কোনো লোক আসক্ত হয় এবং তাহাকে বশীভূত করিয়া পাইতে চায়, তাহা হইলে নিচের নকশাটি কাগজে লিখিয়া লাল তুলা দিয়া মুড়াইয়া আগুন জ্বালাইবে এবং জ্বালাবার সময় মাসুকের বাড়ির দিকে মুখ করিয়া বসিবে। নকশা এই। কাউকে প্রেমে আবদ্ধ করিবার তদবির। যদি কাহারও প্রতি কোনো লোক আসক্ত হয় এবং তাহাকে বশীভূত করিয়া পাইতে চায়, তাহলে নিচের নকশাটি কাগজে লিখিয়া লাল তুলা দিয়া মোড়াইয়া আগুনে জ্বালাইবে এবং জ্বালাবার সময় মাসুকের বাড়ির দিকে মুখ করিয়া বসিবে। যারা দীর্ঘদিন এই লাইনে আছেন, 15 বছর 20 বছর, তারা এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন। আর যারা এই লাইনে 3 বছর 4 বছর যাবৎ ঘুরতেছেন তারাও করতে পারবেন, কিন্তু ওই রকমভাবে করতে পারবেন না। কিন্তু যারা 15 বছর 20 বছর এই লাইনে ঘোরাফেরার ওপর আছে, তারা এই কাজগুলো খুব সহজেই করতে পারবে, হাতে তুড়ি মেরে করতে পারবে তারা ইনশাল্লাহ। তো শত বছরের পুরনো কিতাব, কাজ হবে ইনশাল্লাহ। তো এগুলো আমার কাছে কিছুই না, আমার যে পার্সোনাল যে বিদ্যাগুলো আছে গুরুবিদ্যা, ওগুলো আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। তো আস্তে আস্তে দিব, আমি ব্যস্ততার ভেতর থাকি সব সময়, কবিরাজি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।